হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। দেখো, এখানে আমি কুমড়ো শাক কেটে রেখেছি। তো কুমড়ো শাকটা আজকে আমি কিভাবে রান্না করব সেটা তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। দেখো, এখানে আলু টুকরো টুকরো করে কেটে রেখেছি, ঝিঙা আর বেগুন সবই টুকরো টুকরো করে কেটে রেখেছি। তো আমি কিভাবে রান্না করব চলো তোমরা সাথে থাকো এবং পাশে থাকো এবং আমার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। দেখো, আমি কড়াইটা গ্যাসে বসিয়ে নিলাম, বসিয়ে সর্ষের তেল দিয়ে নিয়েছি। সর্ষের তেল দিয়ে কয়েকটা কালো জিরে দিয়ে নিলাম। দিয়ে আমি আলুটাকে তুলে দিয়েছি। আলুটা পরে আমি বেগুন আর ঝিঙাটা আমি দিয়ে দেব। এবার আমি সবকটা সবজিকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপরে পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ আমি দিয়ে সবজিটা হালকা হালকা ভাজা ভাজা হয়ে যাবে এবং মজে আসবে। তারপরে আমি ফিরে আসছি। আমি ফিরে এলাম আবার। দেখো, এখানে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। সবজিটা কিন্তু ভাজা ভাজা হয়ে এসেছে এবং নরমও হয়ে এসেছে। কুমড়ো শাকটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি কুমড়ো শাকটা তুলে দেব। তুলে একটুখানি নাড়াচাড়া করে আমি বেশ কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেব। কিছুক্ষণ পরে আমি তোমাদের কাছে ফিরে আসছি। বেশ কিছুক্ষণ পরে ফিরে এলাম। দেখো, শাকটা দিয়ে কিন্তু জল বেরিয়েছে হালকা মতো এবং শাকটা অনেকটা মজেও এসেছে। এবার আমি অল্প করে চিনি দিয়ে নিলাম, দিয়ে সুন্দর করে নাড়াচাড়া নাড়াচাড়া করে নিলাম।
দেখো, কুমড়ো শাকের তরকারিটা কিন্তু পুরো হয়ে গেছে। এবার আমি নাবিয়ে দেব। তোমরা এভাবে করে খেয়ে দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা। নেক্সট অন্য কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। আর তোমরা কেমন করে করো সেটাও আমাকে কমেন্ট করে জানিও। টাটা।